এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য বানিয়ে নিলাম মিষ্টি দই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি এই ফার্স্ট টাইম দই বানানোর ট্রাই করলাম, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। একদম দই বানিয়ে হাজব্যান্ডকে অবাক করে দিলাম। আপনারাও চাইলে এভাবে ট্রাই করলে বাজারে কেনার মতো পারফেক্ট দই বানাতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি আর কথা বাড়াবো না। তো এখন আমি নিয়ে নিব একটা পাতিলে 2 কেজি দুধ। দুধটা কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এরপরে আরেকটা পাতিলে দিয়ে দিলাম চিনি। চিনির ক্যারামেল বানিয়ে নিচ্ছি যেন দইয়ের একটা সুন্দর কালার আসে এর জন্য। তো এই তো এরকম সুন্দর কালার আসলে তখনই আমি নামিয়ে নিব। দুধ চিনিটা বেশি কালার করতে গেলে চিনিটা পুড়ে তিতা লাগবে, তো এর জন্য আমি এরকম যখন কালার হয়ে আসবে তখন নামিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কিছু দুধ, দিয়ে মিশিয়ে নিয়েছি যেন একটা সুন্দর কালার আসে। এই তো দেখতে পাচ্ছেন দইয়ের একটা কালার আসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। তো এখানে আমি ছোট ছোট যে টক দই কাপে থাকে সেই কাপে 3 কাপ নিয়েছি। তো এরপরে আমি বিট মেশিন দিয়ে বিট করে নিয়েছি যেন ফেনা হয় আর টক দইটা ভালোভাবে মিশে। তো এরপরে আমি সেই জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দিলাম সেই টক দই আর ক্যারামেলের মিশ্রণটা। তো এরপরে আবারও আমি ফেনা হওয়ার জন্য বিট করে নিলাম। দেন এরপরে আমি একটা মাটির পাতিলে ঢেলে নিয়েছি। আর আরও কিছু দুধ রয়ে গেছিলো, এর জন্য কাচের বাটিতেও ঢেলে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন যে আমার দইটা একদম পারফেক্ট হয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।